আপনি রসুলুল্লাহকে আমার সাথে রেখে দিলাম। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকেও আমি আল্লাহর জিকিরের সাথে বাড়াই দিলাম। ইয়া বারি ইলাহি, কেমন করে তুমি বাড়াই দিলা? রব্বুল আলামিন বলতেছে, উম্মত জেনে নাও, সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আমি আল্লাহ বলে দিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে স্মরণ করব, শুধু তাই নয়, ও ফেরেশতা, তোমরাও আমার মেহবুব নবীর নামটা জিকির করো, তোমরাও আমার মেহবুব নবীর নামটা জিকির করো। ইয়া রাসূলুল্লাহ, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে ঈমানদার মুসলমান, যারা ঈমানদার দাবি করবা, দুনিয়ার মধ্যে যারা থাকবা, ওই ঈমানদার মুসলমানদেরকেও আমি আল্লাহ নির্দেশনা দিয়ে দিলাম, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। যেই মাত্র আমি আল্লাহর ইয়াদগারি হবে, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, যখন কোনো একজন বান্দা আমি রব্বুল আলামিনের জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে জিকির করবে, সাথে সাথে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি আল্লাহ তার একটা জিকিরের বিনিময়ে 10টা নেকি দিলাম। শুধু তাই নয়, তাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি রব্বুল আলামিন আপনার জিকিরটাও আমার সাথে রাখলাম। ইযা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন জিকির হবে, আমার যখন কোরআনুল করিমের তেলাওয়াত হবে, আমার যখন নামাজের জন্য আপনার উম্মত আমি আল্লাহর স্মরণ করবে, নামাজের মধ্যে গেলে আমার সাথে আপনি রাসূলুল্লাহর ইয়াদগারি দিয়ে দিলাম। আজানের মধ্যে যখন গেল, নামাজের মধ্যে যখন গেল, কালেমার মধ্যে যখন গেল, যেই যেখানে যাবে যাক না কেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, আমার সাথে আপনার জিকিরটাও বাড়বে। ও আল্লাহ, জিকির বাড়ানোর ফজিলত কি? জিকির বাড়ানোর উপকারিতা কি জানা দরকার আছে কিনা? রব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদটা দিয়ে দিন। কোন একজন ব্যক্তি যদি মান সাল্লা আলাইয়া ওয়াহিদুন, আপনি রাসূলুল্লাহর উপর যদি একবার দরুদ পাঠ করে, আপনি রাসূলুল্লাহকে একবার যদি সালাম প্রদান করে, আপনি রাসূলুল্লাহর উপর মিলাদ কিয়াম দরুদ সালাম পেশ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতের জবানে আমি ওই ব্যক্তির আমলনামায় 10টা নেকি, 10টা দরুদ পাঠ করে দিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার রসুল বলতেছে, শুধু 10 বার পড়বে, শুধু তাই নয়, হে দুনিয়ার মানুষ, জেনে নাও, জেনে নাও, আরেক হাদিসের মধ্যে আমার রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি আপনি রাসূলুল্লাহর উপর একবার দরুদ পাঠ করে, আমি আল্লাহ 100 বার ওই বান্দার জন্য দরুদ পাঠ করব। শুধু তাই নয়, উম্মত জেনে নাও, জেনে নাও, আমার আল্লাহ শুধু তোমাদের প্রতি দরুদ পাঠ করবে তাই নয়, আমার আল্লাহ ফেরেশতাদেরকেও বলবে, হে ফেরেশতা, চকরিয়ার মানুষ, পেতুয়া বাজারের মানুষ, ওই জমিনের মধ্যে শীতকালের মধ্যে বসে বসে, ঠান্ডার ভিতর বসে এশারের নামাজ বা জামাত আদায় করে, যেই বান্দা আমার মেহবুব নবীর উপর দরুদ ও সালাম, তসবিহ, তাহলিল আদায় করেছে, তাদের উপর আমি আল্লাহর সাথে 100 বার তাদের উপর সালাম দাও। কয়বার বললাম? ও ইমানদার মুসলমান, তোমার জবানের মধ্যে নাফরমানি আছে, তোমার জবানের মধ্যে নাফাকি আছে, তোমার জবানের মধ্যে বিভিন্ন ধরনের শয়তানি আছে, তোমার জবানের মধ্যে মিথ্যা কথা আছে, তোমার মুখের মধ্যে দুর্গন্ধ আছে। এই রকম যদি কোনো একজন ইমানদার মুসলমানকে আল্লাহ রসুলের উপর দরুদ পাঠ করার দায়িত্ব দেওয়া হয়, মাঝে মধ্যে দেখা যায় মসজিদের মধ্যে যখন হুজুর মিলাদ ও কিয়াম দরুদ ও সালাম জারি করে, পাঠ করে, অনেক মুসল্লি একটু ঘন ঘন ঘড়ি দেখে, ঠিক আছে কিনা? শুক্রবারে ইমাম সাহেব যদি একটু লম্বা করে মিলাদ কিয়াম করে, বাহিরের দুইজন বন্ধু ঘন ঘন এসএমএস করে, "ও বন্ধু, বিয়ার দঅত যারগই, মেজবানর দঅত যারগই, তাড়াতাড়ি বাইর অ, মিলাদ দরুদর দরকার নাই, তাড়াতাড়ি বাদা হানা ফিনার দরকার।" ঠিক আছে কিনা? কিসের দরকার? দঅত আছে যে, দঅত চলে যাচ্ছে, অতএব তাড়াতাড়ি দাওয়াত খাইতে হবে, বের হ, মিলাদ কিয়াম ফরে। নাউজুবিল্লাহ বলেন না। এরকম আছে কিনা? আবার কেউ কেউ মিলাদ কিয়ামকে নাজায়েজও বলে, আছে কিনা? তবে হ্যাঁ, হ্যাঁ, মিলাদ ও কিয়াম, দরুদ ও সালাম মাঝে মধ্যে তাদের জন্য জায়েজ হয়। বুঝেন নাই মনে হয়? যারা নাজায়েজ বলে, শিরিক বলে, বেদাত বলে, তারাও কিন্তু গত কয়েকদিন আগে এই তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, যেই দরুদ শরীফ আমরা ইমানদার মুসলমান সুন্নিদের রুহের খোরাক, যেই দরুদ শরীফ আমরা প্রতিনিয়ত পড়তে থাকি, ওই দরুদ দুনিয়ার মানুষ এক জায়গার মধ্যে বসে বলেছেন নাজায়েজ বেদাত, আবার আরেক জায়গার মধ্যে এসে বলতেছে মোহাব্বতের সহিত পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা।
সুবহানাল্লাহ বলেন না। তার মানে আল্লাহ বলতেছে, বান্দা, আমি কেন বললাম, কেন বললাম? সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়ার মতো, এই মহব্বতের মতো করে, নিজের মতো করে পড়লে হবে না, অন্তরের মধ্যে কুমন্ত্রণা রেখে পড়লে হবে না। আমি আল্লাহ যেইভাবে তোমাদেরকে পড়ার জন্য বলেছি, মহব্বত রেখে, আমার নবীর প্রতি ইজ্জত রেখে, সম্মান রেখে যদি এই দরুদ শরীফ পড়তে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহ নিজের কুদরতের জবানে তোমার আমলনামায় 10টা অথবা 100টা নেকি দিয়ে দিলাম। কয়টা নেকি? ও দুনিয়ার মানুষ, ইমানদার মুসলমান, তোমার দরুদ শরীফ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা কম। কারণ হলো, আমরা বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলি, জবান ঠিক থাকে না, ঠিক আছে কি না? কথা বলেন না। মসজিদের মধ্যে ঢুকলাম, ঢুকার সময়ে মিথ্যা কথা বললাম, বের হলাম, বের হওয়ার সময়ে মিথ্যা কথা বললাম, এই মিলাদ কিয়ামের মধ্যে বসে অন্যমনস্ক থাকলাম, অথবা মিলাদ কিয়ামের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা বলতেছি, কিন্তু নিজের অন্তরটা বাজারের মধ্যে, দোকানের মধ্যে, ঘরের মধ্যে, জমিনের মধ্যে, বিলের মধ্যে থাকে কিনা? ও ইমানদার মুসলমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদুন, যেই মাত্র আমি আল্লাহ, আমি রসুলের উপর একবার দরুদ পড়বা, আল্লাহ তোমাদের উপর সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য 10 বার দরুদ পড়বে। 10 বার দরুদ মানে তোমার আমলনামায় আল্লাহ নিজের কুদরতের হাতে তোমার আমলনামায় 10টা থেকে 100টা নেকি আল্লাহর কুদরতের হাতে লিখে দিবে। নিজেরটাতে ভেজাল আছে কিনা? কথা বলেন না। আল্লাহ যেভাবে বলেছেন হয়তো বা এভাবে করতে পারি না, ঠিক আছে কিনা? কিন্তু আল্লাহ যখন আমাদের জন্য 10টা রহমত প্রেরণ করে, কোনো ভেজাল আছে? বিশ্বাস আছে? ফেরেশতারা যখন 100টা রহমত, 100টা দোয়া, 100টা গুনাহ মাফ আমাদের জন্য করায়, এখানে কোনো ভেজাল আছে? ফেরেশতাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কিনা? আল্লাহ যেটা দিয়েছেন সেটাও কবুল কিনা? তার মানে বোঝা গেল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বলতে চেয়েছিলাম শাবান মাস, শাবান মাস, বিষয়টা মনে আছে কিনা? শাবান মাসের সূরা আহজাবের 56 নম্বর আয়াতটা নিয়ামত হিসেবে উম্মতে মুহাম্মদীকে আমার আল্লাহ স্পেশাল ভাবে দিয়েছেন, যাতে আল্লাহর পক্ষ থেকে যেই ব্যক্তি দরুদ ও সালাম মিলাদ ও কিয়াম আদায় করবে, আল্লাহ তার আমলনামায় শত শত সওয়াব দিয়ে গুনাহগার উম্মতকে কাল কিয়ামতের ময়দানে পার করাইতে পারে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।